সফলতার তিনটি দোয়া এবং একটি আমলের কথা বলবো। দুনিয়াতে সফল হতে চাইলেই সফল হওয়া যায় না। সফলতার জন্য আপনাকে কষ্টের রাস্তা পার হতে হয়। প্রিয় ভাই, কাজটা যদি সহজই হতো তাহলে সবাই করতে পারত। একটা কথা মাথায় মনে রাখবেন যে বিনা কষ্টতে, বিনা পরিশ্রমে ভিক্ষাও জোটে না। আপনি আপনার এলাকাতে গরিব অসহায়দেরকে দেখেন, তারা কি বাড়িতে বসে বসেই ভিক্ষা পায়? তো ভিক্ষা করার জন্যেও তাকে মানুষের বাড়ি বাড়ি যেতে হয়। তো আপনি কেমন করে ভাবলেন যে সফলতা আপনার কাছে এসে ধরা দেবে? সফলতার জন্যে আপনাকে আপ্রাণ চেষ্টা করতে হবে। তো আমি এতটুকুন বলবো যে হাল ছেড়ে দিবেন না, ইনশাআল্লাহ আপনার জীবনে সফলতা আসবেই আসবে। তো সফলতা লাভের জন্য প্রথম যে কাজটি করবেন সেটি হলো কষ্ট। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন, ফাইন্না মাআল উসরে ইউসরা, কষ্টের পরই সুখ রয়েছে। তো কীরকমভাবে সফলতা আসবে? কোনো কাজ করছেন আল্লাহর নাম নিয়ে, আল্লাহর প্রতি ভরসা রেখে, কিন্তু মুখে আল্লাহর প্রতি ভরসা না, আর মুখে আল্লাহর নাম নয়, এটা বাস্তব জীবনে যেন কর্ম ফুটে ওঠে। তো প্রতিদিন সকালবেলাতে ধারাবাহিকতার সাথে কাজ করবেন আর এই দোয়াটি পাঠ করবেন, যে দোয়ার কথা আমি আপনাদেরকে আমার কোনো বানানো কোনো দোয়ার কথা বলবো না, হাদিস থেকে বলবো। এবারে হাদিস থেকে যখন বলবো আপনাদেরকে যেই দোয়ার কথা, সেটি খুবই সহজ। কোন দোয়া? আল্লাহুম্মা হাজা দুয়াউ ওয়া আলাইকাল ইস্তিজাবাতু ওয়া হাজাল জাহদু আলাইকাত তুকলান। এর অর্থ হলো, হে আল্লাহ, এটা আমার প্রার্থনা, এটা কবুল করা আপনার ইচ্ছাধীন, এটা আমার প্রচেষ্টা, এর সাফল্য আপনার উপর নির্ভরশীল। তিরমিজি শরীফ 3419 নাম্বার হাদিস। তো এই দোয়াটি আপনি পাঠ করবেন আর আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার ওপর ভরসা আপনাকে রাখতে হবে। কীরকমভাবে ভরসা করবেন? আপনি ভরসাটা রাখবেন যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আর ভরসা মুখিক তো নয়, হাসবুন আল্লাহ ওয়া নিমাল ওয়াকিল, আল্লাহ আমার জন্যে যথেষ্ট। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো, জীবনে সফলতার গোপন যে জিনিস হলো জেদ থাকা, যে এটা আমি পারবো, নিজের প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি বিশ্বাস রাখা। দেখেন, জ্ঞান তো মানুষ আপনাকে এমনি দিবে, কিন্তু রাস্তা কেউ চিনিয়ে দিবে না। আপনার নিজের রাস্তা আপনাকে নিজেই তৈরি করতে হবে। আর জীবনে সফলতার লাভের জন্য ভিড় থেকে আলাদা হওয়া জরুরি। মানে ভিড় থেকে আলাদা হওয়া জরুরি। ভিড় থেকে আলাদা যদি না হতে পারেন তাহলে জীবনে সফলতা লাভও করতে পারবেন না। তো এতটুকুন আপনাকে বলা আমার ইচ্ছা যে সফল হতে গেলে আপনাকে ব্যর্থর রাস্তাটা পার হতে হবে। হাল ছেড়ে দেবেন না। কাজটা যদি সহজই হতো সবাই পারত, দুনিয়াতে সবাই সফল হতো। তো সফল হওয়ার জন্য আপনাকে প্রচেষ্টা রাখতে হবে। এবারে আপনি বলবেন দোয়া তো অনেক করি, দোয়া কবুল কেন হয় না? প্রত্যেকটা ভিডিও তো বলি, এই ভিডিও তো আপনাকে বলছি, সম্পূর্ণ পবিত্র না হলে দোয়া কবুল হবে না। গুনাহ থেকে পবিত্র হতে হবে, কথার পবিত্র হতে হবে, আপনার হৃদয় আপনার পবিত্র হতে হবে। এক কথায় আপনাকে পারফেক্টলি সব পবিত্র হতে হবে। তো একবার আমল তো করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। তো তিনটি দোয়া হলো, প্রথমে বিসমিল্লাহ, হাসবুন আল্লাহু আর নিমাল ওয়াকিল, আর যে দোয়াটি বললাম এই দোয়াটি আপনি পাঠ করবেন।